সাথে ঝগড়া করে হে বিষ খাইয়ে লাইছে, আমরা কইতাম পারি না কেউ। এতটুকুকে বমি করে আমরা নিয়ে হসপিটাল ভর্তি করাইছি। দুইটা রিপোর্টে রিপোর্ট দিছে, আমরা রিপোর্ট অনুসারে পাইছি জন্টিস, লিভারের সমস্যা, এতটুকু আমরা পাইছি, আর কিছু পাইছি বিষ আমরা কইতাম পারি না কোনখানে পাইছে।
বিষ পাইছে কোনখানে? বোনের সাথে ঝগড়াটা কারণটা কি?
এই স্কুলটায় আইছে, একটা সিপের কথা কইছে, এই সিপটা না আনি দেওয়ানে এতটুকু আমরা জানছি, আর কিছু কইতাম পারি না।
ছোট বোনের বয়স কত?
আর নয় বছর, নয় দশ নয় দশ বছর হইব,
আর বড় বড় মেয়ের?
পনেরো বছর।
বিষ খাইছে কে, বড় জন না ছোট জন?
বড় জন।
তো এই বাড়ি কোনখানে?
বাড়ি মাসিমা পাহাড়পুর।
যে মারা গেছে বড় মেয়ের নাম কি?
প্রিয়ঙ্কা সূত্রধর।
কোন ক্লাসে পড়তো?
নাইনে।
আর অন্য কোনো সমস্যা আসলো না?
না, অন্য কোনো সমস্যা ছিল না।
আপনার কি হয়?
আমার দেবরের জি দেবর।